মিনারুল ভাই, এ গরু ভাই লাখে তো এক পিস ভাই, এসব গরু মিলাইছেন কিভাবে ভাই আপনি?
ভাই এইসব গরু ভাই বর্ডার এলাকা থেকে ভাই সংগ্রহ করেছি ভাই, জি ভাই, জি জি ভাই, রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ করার মতো গাবি ভাই।
সব বড় এলাকা থেকে সংগ্রহ করা। আচ্ছা, আপনি কি চ্যালেঞ্জ দিবেন?
ভাই হ্যাঁ ভাই, না আমি চ্যালেঞ্জ দেবো না, কিন্তু ভাই রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ করার মতো গাবি দেখেন, পাছাটা দেখেন ভাই, দেখেন জি কত বড় গাবি, জি ভাই, আর কত ওয়েটের গাবি ভাই।
আচ্ছা মানে আচ্ছা, এক কথায় দর্শকরা বিচার করবে যে গাভীটা কত বড় কত ওয়েটের। মাশাআল্লাহ, চমৎকার গাভী ভাই,
জি ভাই দেখেন হাঁটতেছে উলানটা দেখেন, আর গাবি সম্পূর্ণ সুস্থ ভাই, জি একদম সুস্থ সবল ভাই দেখেন।
একদম সুস্থ সবল। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আল্লাহর রহমতে ভালো চলতেছে ভাই।
ভালো যাচ্ছে।
জি,
শুরুতে আপনার পরিচয় দর্শককে জানিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ মিনারুল ইসলাম, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া বাজার পাশে আমার বাসা।
দাশুড়িয়া বাজারের পাশে আপনার খামারের অবস্থান।
জি জি
মূলত ভাই আপনি গাভী গরু বিক্রি করে থাকেন।
জি ভাই, আমি আগে বাইরে ছিলাম, বাইরে থেকে আসি গাভী গরু কেনা বেচা করি।
আচ্ছা, সেক্ষেত্রে কালেকশন কি কি দেখাবেন?
আজকে আমি তিনটা গাভী দেখাবো ভাই।
তিনটা গাভী।
জি, আপনার জার্সি আছে, আপনার ইয়ে সাইওয়াল আছে,
কি কি জাতের গাভী থাকবে আজকে? জি, সব মানে এক কথায় আনকমন ভ্যারাইটিস কালেকশনই আছে।
আনকমন। জি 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 জি, আনকমন গাভী আছে ভাই।
দেখাবেন কয় পিস?
3 পিস দেখাবো আজকে।
3 পিস।
জি,
যে দর্শকরা দেশের বাইরে আছে তারা কিভাবে সংগ্রহ করবে?
আর যে দর্শক ভাই দেশের বাইরে আছে ভাই, নিশ্চিন্তে নির্ভয় নিতে পারবে, বাট জোড়ার গ্যারান্টি দেবো ভাই, দুধের গ্যারান্টি থাকবে, নিতে পারবে ভাই।
আচ্ছা, বাট যারা গ্যারান্টি সহকারে নিতে পারবে। আচ্ছা, দেখাবেন 3 পিস গাভী।
আজকে 3 পিস গাভী দেখাবো ভাই।
কি কি জাতের গাভী থাকবে?
আপনার জার্সি আছে, আপনার শাহীওয়াল আছে, প্যাগনেট আছে, সব ধরনের কালেকশনই আছে।
জি, সব ধরনের কালেকশনই আছে।
আর ভাই একটা কথা বলবো, যে ভাই যে প্যাকেজ আকারে যদি 3টা নেয়, আমি রাখাল খরচ আর এবং গাড়ি ভাড়া ফ্রি দেবো, পরে ফ্রি দেবো।
হ্যাঁ, দাম দর করার পরে গাড়ি ভাড়া রাখার খরচ ফ্রি থাকবে।
জি ভাই,
মিনারুল ভাই কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
চলেন দেখাই।
সিরিয়ালে 1 নম্বরে মিনারুল ভাই একটা গরু নিয়ে আসছেন, একদমই ভাই লাল রঙের দানব সাইজের গাভী ভাই। কি জাত মানে এই গাভীটা ভাই?
ইন্ডিয়ান জার্সি ভাই।
Indian jersey.
জি
তো মিনারুল ভাই, আমরা কিন্তু এরকম গরুর ভিডিও মনে হয় ফার্স্ট আপনার খামারে করতেছি।
জি ভাই।
সচরাচর পাইছি, কিন্তু এরকম বড় সড়ো এরকম গেটআপের গরু মনে হয় এই ফার্স্ট আপনার খামারে।
ভাই আমার খামারে বলতে কি, আপনার কোনো খামারে এমন গাভী দেখাতে পারবে না ভাই, যে হাই কোয়ালিটি।
এক কথা এটা হাই ক্লাস হাই কোয়ালিটির গাভী।
জি ভাই, এটা ভাই 2 দাঁত ভাই।
দাঁত বয়স কেমন হবে মিনারুল ভাই? 2 দাঁত, জেনুইন 2 দাঁত ভাই।
জি, দাঁত ধরে দেখা দেবো ভাই।
এত বড় গাভী 2 দাঁত, আমরা দাঁত ধরে কিন্তু অবশ্যই দেখে নিব।
হ্যাঁ, দাঁত ধরে দেখা দেবো অবশ্যই ভাই।
আচ্ছা, দাঁতটা ধরবো, তাই উলান পালানটা একটু দর্শককে দেখাই দিই আমরা।
হ্যাঁ হ্যাঁ, দর্শকদের দেখান ভাই।
ভাই এটা কি প্রেগনেন্ট?
হ্যাঁ প্রেগনেন্ট ভাই, এটা আপনার 14-15 দিন সময় আছে কাটে ভাই।
কত মাস রানিং এটা? 14 থেকে 15 দিনের মতো এখনো সময় আছে।
জি ভাই, জি
দর্শকরা দেখতেই পাচ্ছেন উলানে তো এখনো প্রচুর জায়গা আছে।
অনেক জায়গা ভাই, দেখেন উলানটা দেখেন দর্শকদের ভাই।
আচ্ছা, এটা কি সম্পূর্ণ দুধের উলান ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ দুধের উলান হবে ভাই।
এটা কি প্রথমবারের মতো বাচ্চা দিবে না দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে?
হ্যাঁ হ্যাঁ, প্রথমবার ভাই।
প্রথমবার।
জি জি জি, প্রথমবার।
সেই হিসাবে কিন্তু ভাই একটা আইডিয়া থাকবে না, গ্যারান্টি দিবেন দুধের?
এটা ভাই আমি 20 প্লাস দুধের গ্যারান্টি দেবো ভাই।
20 প্লাস দুধ ভাই।
দুধ দেবো। জি ভাই।
দ্বিতীয় রাউন্ড হলে গ্যারান্টি দিলে মানতাম, কিন্তু প্রথম রাউন্ড আপনি গ্যারান্টি কি হিসেবে দিচ্ছেন?
ভাই এ গাভী ভাই 30 লিটার দুধও বলা যায় বড় ভাই।
জি,
30 লিটার যে উলান পালান 30 লিটার বললে ভাই মানায় ভাই, কিন্তু আমি 20 লিটার দুধের গ্যারান্টি থাকবো ভাই।
আচ্ছা, 20 লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে।
হ্যাঁ জি ভাই, দহন করে নিতে পারবে ভাই।
এই গাভীটার দামটা কেমন চাচ্ছিলেন ভাই?
এটা ভাই দাম আলোচনায় রাখছি ভাই।
ভাই এত বড় গাভী দামটা বলে দেওয়া মানে ভালো ছিল ভাই।
ভাই আমি তিনটা গরু দেখাবো আপনার, এটা ভাই আলোচনায় থাকবে ভাই। দাম বললে ভাই কেউ মানে অনেক মন্তব্য করবে ভাই,
জি, দাম বললে অনেকে অনেক মন্তব্য করবো, সেক্ষেত্রে
মন্তব্য। জি ভাই, এটা আমার নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে ভাই দরদাম করতে পারবে ভাই।
যোগাযোগ করে দাম দর করে নিতে পারবে।
জি ভাই, তবে ভাই মানে হালকা সীমিত দাম থাকবে ভাই, আহামরি দাম থাকবে না। আর উলানটা দেন, আরে তো সাধনা ভাই, দেন গাবিটা একদম সাধনা।
আচ্ছা, খুব হাই কোয়ালিটির হাই ক্লাস গাভী, খামার উপযোগী, খামারে এসে দেখে নিতে পারবে।
জি জি না ভাই, দাম আলোচনায় থাকবে ভাই।
দামটা কি চাবেন না? সেক্ষেত্রে ভাই দাঁতটা ধরেন তো এখন দেখাই।
হ্যাঁ
আপনি কিন্তু বলছেন দুই দাঁত, জেনুইন দুই দাঁত ভিডিওতে।
হ্যাঁ ভাই, দুই দাঁতের কাছে ভাই তিন দাঁত হলো ভাই গাবি আমি ফ্রি দেবো ভাই, মাংনা দিয়ে দেবো ভাই।
আচ্ছা, দুই দাঁতের কাছে তিন দাঁত হলেও গাভী ফ্রি।
দেখেন ভাই দর্শক দেখেন, দেখেন দেখছে, হ্যাঁ দেখেন দেখেন দেখেন, দুই দাঁত ভাই।
যে দর্শক ভাইরা দাঁত চেনে তারা দেখলে বুঝতে পারবে জেনুইন দুই দাঁত, জেনুইন দুই দাঁত এসে দেখে নিতে পারবে।
জি ভাই,
আর একটা কথা মিনারুল ভাই, সবার কাছে এক দাম চাওয়ার চেষ্টা করবেন।
জি
আচ্ছা, গাভীটা খুলে কি একটু হাঁটানো যাবে?
ভাই হাঁটানো যাবে। আর বিশেষ করে দেখেন গাবিটা দেখেন সম্পূর্ণ কল গোলাপি ভাই, চোখ বাদো সম্পূর্ণ গোলাপি দেখেন।
জি দর্শক, জি, সম্পূর্ণ দুলাপি, একদম খামার উপযোগী।
হ্যাঁ জি ভাই, জি ভাই হাঁটায় দেখাতে ভাই, দেখেন দেখেন দর্শকদের একটা জিনিস দেখেন ভাই, এ দেখেন দেখেন দুই সাইড থেকে এটা দেখেন, দেখছেন ভাই একদম লাভাট ভাই।
একটু হাঁটায় দেখায় দেন গাভীটা ভাই। জি ভাই একটু মাপ দেন সে দেখি, একটু মাপ দেন তো ভাই, হাত দিয়ে মাপ দেন দেখি ভাই, হাত দেন, দুই হাত ভাই, দুই হাত দেখা যাচ্ছে, দুই হাত, মাশাআল্লাহ।
ভাই দেখেন একদম টানেন ভাই, দেখেন। হ্যাঁ এক হাত দুই হাত ভাই, পুরা দুই হাত ভাই দেখেন
ভাই একটু হাঁটান, একটু হাঁটায় দেখায় দেন,
ভাই দেখেন। আর দেখেন গাবিটা কোন ডাবল বডির গাবি ভাই, লাইভ ওয়েটই আছে ভাই 12-13 মণ লাইভ ওয়েট আছে ভাই দেখেন।
মাশাআল্লাহ। এই গরুটা সরজমিনে কোনো দর্শক না আসলে কিন্তু বুঝতে পারবে না মিনারুল ভাই যে গরুটা কত বড় সড়ো, কত ওয়েটের একটা গাভী।
এই দিয়ে দিকেন দাও। না না ভাই, না না না, জি জি কাটো কাটো,
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন কি উলান পালান, কি গেটা ফুল একটা গাভী।
এদিকে লাও, এদিকে লাও।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন খুব সুন্দর একটা গাভী, খামার উপযোগী, দেখে শুনে নিতে পারবে।
জি ভাই দেখেন একটা মানুষ সামনে খাড়া আছে, দেন কত বড় ভাই।
ওনাকে দেখাই যাচ্ছে না কিন্তু এত বড় সড়ো গাভী।
জি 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 ভাই,
মিনারুল ভাই এক নাম্বার সাইড করেন, দুই নাম্বার গাভী দেখাই।
হ্যাঁ চলেন দেখাই।
মিনারুল ভাই ভিডিওর দুই নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, লাল রঙের গাভী দেখতে পাচ্ছি আমরা। বাচ্চা সবাই কি জাত মানে গাভী এটা?
এটা শাহীওয়াল জাতের গাবি ভাই।
শাহীওয়াল জাতের গাভী।
জি, এটা 4 দাঁত ভাই।
গাভীটা দাঁত বয়স কেমন হবে? চার দাঁতের গাভী।
জি জি,
ভাই চার দাঁতের সঙ্গে আছে কি বাচ্চা?
সাথে সঙ্গে বকনা বাচ্চা, বাহামা ভাই, বকনা বাচ্চা।
সঙ্গে আছে ব্রাহ্মা বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স 15 দিন ভাই।
বাচ্চার বয়স কেমন হবে ভাই? 15 দিন।
জি
তো আপনি তো সাদা গরু বিক্রি করতেন, হলস্টেইন ফ্রিজিয়ান, তো হঠাৎ এই যে আনকমন লাল গরুগুলো নিয়ে আসার কারণ কি আপনার ভাই?
জি
এটা
ভাই, আসলে ভাই সব ধরনের গাভী আমার কাছে আছে ভাই, শাহীওয়াল ইয়ে আপনার লাল গরু কন, আপনার জার্সি কন, ফ্রিজিয়ান, সব ধরনের গাভী আছে, আইটেমে আছে।
সব ধরনের আইটেমই আছে, এক কথায় ভ্যারাইটিস কালেকশনগুলো আপনি বিক্রি করে থাকেন।
জি ভাই, জি জি ভাই,
এই গাভীটার দুধ কেমন পাওয়া যাচ্ছে ভাই?
এটা দুধ ভাই 13 লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই।
13 লিটার দুধ, জেনুইন গ্যারান্টি দিবেন?
জি হ্যাঁ, জেনুইন গ্যারান্টি ভাই, 14-15 দুধ আসতেছে, কিন্তু 13 লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই।
একদম জেনুইন 13 লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে।
জি ভাই, এটার দাম চাচ্ছি 1,00,000 80,000 টাকা ভাই।
আচ্ছা, দামটা কেমন চাচ্ছিলেন? 1,80,000।
জি ভাই,
1,80,000 13 লিটার দুধ, বকনা বাচ্চা সহ গাভী।
গাভী ভাই। জি, আমি যে 1,80,000 টাকা বললাম ভাই, গাভীটার দাম কয় টাকা আর বাচ্চাটার দাম কয় টাকা ভাই, আর দুধ ফ্রি ভাই,
জি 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 জি, এক কথায় দর্শকরা যদি ভালো করে যাচাই বাছাই করে গরু কেনে তাহলে কখনোই লস হবে না।
যা লস হবে না। জি ভাই, হালকা সীমিত ভাই, সম্মানই করা যাবে ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে দাম দরের সুযোগ সুবিধা হবে। আচ্ছা, দুই
আর এসব গাভী ভাই জাত উন্নয়নের জন্য ভাই,
বড় বড় খামারিরা এসব গাভী জাতনের কাজগুলো করতে পারবে, ভবিষ্যতে বাচ্চাগুলো বিক্রি করে ভালো একটা ডিমান্ড পাবে।
জাত উন্নয়নের জন্য। জি ভাই, জি ভাই, এসব বিক্রি, জি জি ভাই।
ভিডিওর 2 নাম্বার সাইড করতেন, 3 নাম্বার দেখাই।
হ্যাঁ চলেন দেখাই।
ভিডিওর 3 নাম্বারে মিনারুল ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, আনকমন একটা কালার ভাই, কি বলবো, একদম বাঘের যে একটা কালার থাকে সেরকম কালার ভাই। এটা কি জাত মানে গরু ভাই?
এটা আপনার জার্সি, ইন্ডিয়ান জার্সি ভাই।
ইন্ডিয়ান জার্সি ভাই।
জি জি ভাই,
এই কালারগুলো অনেকে বাংলালিংক কালারটা বলে থাকে কিন্তু, তো সেক্ষেত্রে আপনি কি বাংলালিংকই বলবেন?
বাংলার, জি জি জি, বাংলা লিঙ্ক কালার ভাই। জি ভাই, মানে যে যেমন কালার বললে নিতে ধরে নিতে পারে ভাই।
এটা বাংলালিংক কালারের গাভী, যাতে কি হবে এটা?
জি ভাই, এটা আপনার দুই দাঁত, ওই অদাঁত ভাই।
অদাঁতের গাভী, জেনুইন অদাঁত তো।
হ্যাঁ অদাঁত, এটা কোনো জেনুইন দাঁত ধরে দেখা দেবো ভাই।
আচ্ছা দেখায় দিন, 1 নাম্বার গাভীটার মতো অবশ্য দাঁত ধরে দেখায় দিবেন।
জি অবশ্যই ভাই।
আচ্ছা, এর উলান পালানটা আছে ভাই, এটা কি সম্পূর্ণ দুধের উলান?
হ্যাঁ সম্পূর্ণ দুধের উলান ভাই, এটা মাকড়া উলান ভাই।
একদম মাকড়া উলান দুধের।
হ্যাঁ জি জি,
আচ্ছা, সঙ্গে আছে কি বাচ্চা ভাই?
সঙ্গে আছে আপনার এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি,
মিনারুল ভাই, বাচ্চাটা বয়স কেমন হবে?
বাচ্চাটার বয়স আপনার আজকে 6-7 দিন ভাই।
6 থেকে 7 দিন।
জি হ্যাঁ, একদম সুস্থ সবল ভাই।
একদম সুস্থ সবল আছে তো? একদম সুস্থ সবল, খামার উপযোগী, দেখে শুনে যাচাই করে নিতে পারবে আপনার কাছ থেকে।
জি জি ভাই,
আর এই যে দুধ যে আছে ভাই বললাম, বাটগুলো তো কুঞ্চি বাটের মতো, দুধ কেমন পাওয়া যাচ্ছে এখন?
জি দুধ এটা 14 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
14 লিটার দুধ গ্যারান্টি।
জি,
দর্শকদের গ্যারান্টি আপনি কত লিটার দিবেন
আমি 14 লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই।
ভাই? দুধ কম হলে সেক্ষেত্রে?
দুধ কমালে রিটার্ন ব্যাক দিবেন ভাই।
আচ্ছা, দুধ কম হলে কিন্তু আমি নিজে গিয়ে গাভী নিয়ে এসে আপনার বাসায় পৌঁছায় দেবো কিন্তু ভাই।
হ্যাঁ, আপনি নিজে গিয়ে গাড়ি ব্যাগ দিবেন ভাই, সমস্যা নাই।
আচ্ছা, জেনুইন গ্যারান্টি থাকবে 14 লিটার।
14 লিটার ভাই। জি, 1,85,000 টাকা ভাই।
দাম চাচ্ছিলেন কেমন? 1,85,000।
জি
1,85,000-এ 14 লিটার একটা বাঙালিং কালারের গাভী, তাও ইন্ডিয়ান গাভী।
জি, ইন্ডিয়ান জার্সি গাভি, আর এখনো দাঁত হয় নাই, ও দাঁতের গাভি।
ও দাঁত ধরে দেখাবেন?
হ্যাঁ দাঁত ধরে দেখাবো ভাই।
দেখান তো দেখি ভাই, মিনারুল ভাই দাঁতটা ধরেন দেখি।
হ্যাঁ হ্যাঁ চলেন দেখাই।
যত আমরা আগের গাভীগুলো দাঁত ধরে দেখাইছি, এই গাভীটা দাঁত ধরে দেখাই দেবো দর্শক।
অবশ্যই ভাই,
দেখান দর্শকদের। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন আপনাদের ভাই জেনুইন, যারা দাঁত চেনে তারা দেখলে বুঝতে পারবে।
ওই দেখেন দেখেন জেনুইন দাঁত, দেখছেন ভাই, ও দাঁতে বাচ্চা দেশে ভাই।
জি মাশাআল্লাহ।
দ্বিতীয় বিয়ানে অনেক গাভি, বড় গাভি হবে ভাই।
দাম চাচ্ছিলেন কেমন?
দাম চাচ্ছি 1,85,000 টাকা ভাই। আর দেখেন দেখেন গাভিটা এত সাধনা ভাই, যে কোনো মা বোন দহন করতে পারবে ভাই।
1,85,000-এ। জি, মা বোনেরা সবাই দহন করতে পারবে।
হ্যাঁ সবাই দহন করতে পারবে ভাই।
জি, একদম ঠান্ডা আছে গাভীটা।
হ্যাঁ একদম ঠান্ডা, একদম শান্তশিষ্ট।
বাচ্চা লাগাই দেন দেখি, বাচ্চা লাগাই দেন।
হ্যাঁ ভাই দেখেন দেখেন বাচ্চা লাগা দিচ্ছি, দেখেন ভাই, দেখেন
দর্শক ভাইরা দেখতে পাচ্ছিলেন খুব সুন্দর গেটআপ ফুল একটা গাভী, খামারে এসে দেখে নিতে পারবে। দাম রাখছেন 1,85,000।
দেখেন 1,85,000 টাকা দাম চাইছি। দেখেন গাভিটার দাম কয় টাকা আর বাচ্চাটার দাম কয় টাকা চাইছি দেখেন।
জি আচ্ছা আচ্ছা, সব দিক দেখে নিতে পারবে।
আর দুধটা ফ্রি ভাই সাথে। জি ভাই,
খামারে তো ভাই আরো ফ্রিজিয়ান আছে, বকনা আছে, সব কোয়ালিটির গাভী আছে।
সব কোয়ালিটি গাভী আছে ভাই।
আজকে জাস্ট তিনটাই দেখাবেন।
হ্যাঁ, দর্শকদের আজকে তিনটা গাভী দেখাবো ভাই।
তিনটা গাভী কোনো দর্শক একসঙ্গে নিলে সুযোগ সুবিধা কি কি দিবেন?
ভাই তিনটা গাভী একসঙ্গে নিলে ভাই আমি গাড়ি ভাড়া ফ্রি দেবো ভাই।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া, রাখাল খরচ দাম দর করার পরে ফ্রি থাকবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। হ্যাঁ হ্যাঁ, সব সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই, রাখাল খরচ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই দেখাবেন।
হ্যাঁ জি ভাই, আজকে এই পর্যন্তই ভাই।
অসংখ্য ধন্যবাদ মিনারুল ভাই, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।